অপু বিশ্বাস নাকি শ্রাবন্তী, কে বেশি জনপ্রিয়? বাংলা সিনেমার অন্যতম জনপ্রিয় নায়িকা এবং অভিনেত্রী অপু বিশ্বাস। দীর্ঘদিন যাবৎ ঢালিউডের সিনেমায় অভিনয় করছেন তিনি। তিনি বাংলা সিনেমার অনেক নায়কের সঙ্গে অভিনয় করলেও বাংলা সিনেমার কিং খান শাকিব খানের সঙ্গে তার জুটি ছিল অনবদ্য। অনেকেই বলেন ঢাকাই সিনেমা মানেই হলো শাকিব খান আর অপু বিশ্বাস। অন্যদিকে কলকাতার মিষ্টি মেয়ে খ্যাত জনপ্রিয় নায়িকা এবং অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায়। ভারত এবং বাংলাদেশ দুই দেশেই তিনি তুমুল জনপ্রিয়। শ্রাবন্তী যেন লাখ লাখ যুবকের স্বপ্নের রানী। কলকাতার জনপ্রিয় নায়ক দেব এবং জিতের সাথে তার জুটি বেশ জনপ্রিয়। তিনি কলকাতার সকল জনপ্রিয় নায়িকাদের মধ্যে অন্যতম। গত বছর শাকিব খানের সঙ্গে যৌথ প্রযোজনা সিনেমা শিকারিতে অভিনয় করে ভারত এবং বাংলাদেশের তুমুল জনপ্রিয়তা পেয়েছেন তিনি। এর পাশাপাশি কলকাতার প্রায় নামি দামি সকল নায়কদের সঙ্গেই তিনি অভিনয় করেছেন। শ্রাবন্তী এবং অপু বিশ্বাসের দিক বিবেচনা করলে দেখা যায় অপু বিশ্বাস শুধুমাত্র বাংলাদেশে জনপ্রিয়, অন্যদিকে শ্রাবন্তী ভারত এবং বাংলাদেশ দুই দেশেই তুমুল জনপ্রিয়। এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকেও অপু বিশ্বাসের চেয়ে দ্বিগুণ জনপ্রিয় নায়িকা শ্রাবন্তী। অপু বিশ্বাসের ফেসবুক পেজে রয়েছে প্রায় 12 লক্ষের মতো লাইক। অন্যদিকে শ্রাবন্তীর ফেসবুক পেজে রয়েছে প্রায় 23 লক্ষের কাছাকাছি লাইক। সব দিক বিবেচনা করলে দেখা যায় কলকাতার নায়িকা শ্রাবন্তী অপু বিশ্বাসের চেয়ে দ্বিগুণ জনপ্রিয়। প্রিয় দর্শক, এই দুই নায়িকার মধ্যে কাকে আপনি বেশি পছন্দ করেন কমেন্ট করে জানান আমাদেরকে। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এসডি ওয়েবসে।